আমরা আজকে উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়নের একটা মোটামুটি মনে রাখতে পারা যায় এরকম একটা টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হচ্ছে আমার বোর্ডে আছে যে ক্ষারীয়মূলক শনাক্তকরণ। তো এটা আমরা আজকে যেভাবে পড়ব এভাবে পড়লে জীবনে কোনোদিন এই ক্ষারীয়মূলক শনাক্তকরণ আর মনে হারাবো না। আশা করি এই আলোচনাটা তোমাদের খুব উপকারে আসবে। তো এখন আসি আমরা এটাকে হচ্ছে কিভাবে এক্সপ্লেইন করব, কিভাবে মনে রাখবো, এটা এখন আমরা দেখব। তো আমরা এখানে এটা মনে রাখার জন্য একটা টেকনিক অবলম্বন করব, ছড়া ইউজ করব, ছন্দ ইউজ করব, তো করে আমরা এটাকে মনে রাখবো। তো এখন বিষয়টা হচ্ছে আমরা যে ছন্দটা দিয়ে মনে রাখবো সেটা হচ্ছে যে কুফা এলো কে জানে, এইটা দিয়ে আমরা মনে রাখবো। এরপরে আরো আছে। তো আমরা মূলত এখানে যে কোন কোন আয়নগুলা শনাক্তকরণ করতে পারবো, মোটামুটি সকল পজিটিভ আয়ন কিভাবে শনাক্তকরণ করব ওই বিষয়টা উঠে আসবে। আর কোন ক্যাটায়নটা কোন ধরনের বর্ণ প্রদর্শন করে, এই দুইটা বিষয় আমি ক্লিয়ার করব। এবং এই দুইটা বিষয় থেকেই মূলত ভার্সিটি অ্যাডমিশন এবং হচ্ছে বোর্ড এক্সামে এমসিকিউ এর প্রশ্ন হয়ে থাকে। তো আজকে বিষয়টা আমি একেবারে গোমর ফাঁস করে দিব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার সাথে যে রসায়ন কন্টিনিউ করবা। যে কুফা এলো কে জানে, এই কথাটা দ্বারা আমি 6টা আয়ন শনাক্তকরণ করতে পারবো। তো এই 6টা আয়ন এখন আমি লিখব যে কুতে হচ্ছে কপার, ফাতে হচ্ছে আয়রন, ফাতে হচ্ছে আয়রন, ওই যে এফ আছে ফা, ফা মানে হচ্ছে আয়রন। তো আয়রনের দুইটা ক্যাটায়ন হয় Fe2+, Fe3+। তো এই যে হচ্ছে Fe2+, Fe3+, কুফা এলো, এলোতে হচ্ছে অ্যালুমিনিয়াম 3+, কেতে হলো ক্যালসিয়াম 2+, জানেতে হলো জিঙ্ক 2+। এইখানে আমি 6টা আয়ন লিখছি। তো এদের এখন এদেরকে মূলত আমরা শনাক্তকরণ করার জন্য যে বিকারকটা ব্যবহার করব ওইটার নাম হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। তো এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এই যে অ্যামোনিয়াম আছে, এইটার আরো যৌগ আছে অ্যামোনিয়াম থায়োসায়ানেট, এটা দিয়ে আবার হচ্ছে Fe2+, Fe3+ কে শনাক্তকরণ করা যায়। আর একটা হচ্ছে অ্যামোনিয়াম অক্সালেট দ্বারা ক্যালসিয়াম আয়নকেও শনাক্তকরণ করা যায়। তো আমরা পরবর্তীতে আসতেছি ওইটা নিয়ে। তো এখন কথা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা আমরা এই 6টা আয়নকে শনাক্তকরণ করতে পারি। তো এই Cu এটা হবে 2+, তো এখন কথা হচ্ছে এটার বর্ণ এগুলার কি হবে, এটা একটু মনে রাখবো। নীল, সবুজ, বা, সা, সা, সা। তারপরে নীল সবুজ দুইটা কালার আমরা লিখবো এবং বা সা দিব হচ্ছে তিনটা, দিয়ে মোটে হবে ছয়টা। এটা দিয়ে মনে রাখবো। এখন কপার হচ্ছে শুধু নীল না, এইটা হচ্ছে একটু মনে রাখবো, এটা হচ্ছে গাঢ় নীল, এটা হচ্ছে একটা গাঢ় নীল। তো আমাদের হচ্ছে যে আয়নগুলো শনাক্তকরণ হচ্ছে যে হয়ে গেল। আমরা এটার সাথে যদি বলা হয় প্রশ্নে মূলত আসে যে কপার আয়ন শনাক্তকরণে নিম্নের কোনটি ব্যবহার করা হয়, তাহলে উত্তর হবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। আবার বলে Fe2+ ion শনাক্তকরণে কোনটা ব্যবহার করা হয়, তাহলে হবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। তো মূলত সবগুলা আয়ন শনাক্তকরণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়। আর একটা বিষয় হচ্ছে যে এই কপার 2+ আয়ন যখন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে তখন এই যে অর্ধক্ষেপ একটা উৎপন্ন হয়, এই অর্ধক্ষেপটার বর্ণ কিরূপ হয় সেটা অবশ্যই হচ্ছে গাঢ় নীল হয়। আর একটা বিষয় হচ্ছে যে Fe2+ Fe3+ একটা হয় সবুজ, Fe2+ হলে হবে সবুজ, Fe3+ হলে হবে মানে বাদামি, আর সাথে হচ্ছে সাদা, অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক। এখন যেটা এরপরে আসবো আমরা আরেকটা পার্ট হচ্ছে এখানে আলোচনা করি, সেটা হচ্ছে যে আবার আমরা Fe2+ Fe3+ এইটা আর এইটার সাথে একটা যুক্ত করব, সেটা হচ্ছে ক্যালসিয়াম 2+। তো এইটা হচ্ছে শনাক্তকরণে মূলত এই দুইটা শনাক্তকরণে ব্যবহার করা হয় অ্যামোনিয়াম থায়োসায়ানেট, CNS। এই S তে হচ্ছে থায়ো, CN তে হচ্ছে সায়ানেট, আর অ্যামোনিয়াম থায়োসায়ানেট NH4CNO, ammonium thiocyanate ব্যবহার করা হয়। তো এই দুইটা শনাক্তকরণে ব্যবহার করা হয় অ্যামোনিয়াম থায়োসায়ানেট। আলাদাভাবে এই যে ক্যালসিয়ামটা আছে এইটা শনাক্তকরণে ব্যবহার করা হয় অ্যামোনিয়াম অক্সালেট, আমি এটাকে বলি CONH4NH4, এইটা ব্যবহার করা হয়। তো এই হচ্ছে আমাদের অ্যামোনিয়াম অক্সালেট দ্বারা ক্যালসিয়াম 2+ আয়ন শনাক্তকরণ করা যায়। তো Fe2+ কে এবং Fe3+ কে অ্যামোনিয়াম থায়োসায়ানেট দ্বারা শনাক্তকরণ করা যায়, আবার হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারাও শনাক্তকরণ করা যায়। তো এখন কথা হচ্ছে যে এদের বর্ণগুলো কি হয়, Fe2+ Fe3+, যখন Fe2+ Fe3+ ammonium থায়োসায়ানেটের সাথে বিক্রিয়া করে তখন এর বর্ণ কি হয়, এই তিনটা একটু মনে রাখবো আমরা যে নাই, লালসা। নাইতে মানে হচ্ছে Fe2+ এর বর্ণ হচ্ছে নাই মানে হচ্ছে বর্ণহীন, এটা হচ্ছে কথা। আর লালতে তো হচ্ছে লালি, সাথে হচ্ছে সাদা। তো কথা হচ্ছে যে যখন Fe2+ ammonium থায়োসায়ানেটের সাথে বিক্রিয়া করবে তখন 2+ হলে হবে মানে বর্ণহীন, আর Fe3+ হলে হবে লাল। আর ক্যালসিয়াম 2+ যখন অ্যামোনিয়াম অক্সালেটের সাথে বিক্রিয়া করবে, এটা মূলত অ্যামোনিয়াম অক্সালেট, তো তখন বিক্রিয়া করলে তখন এর বর্ণ হবে যে অধঃক্ষেপটা হবে ওই অধঃক্ষেপের বর্ণ হবে সাদা। তো এখন আরেকটা বিষয় আমরা এখন এখানে এক্সপ্লেইন করবো, আমরা এটা একটু মিশাই দিব। এখন আমরা পরবর্তী অংশ আলোচনা করব। তো পরবর্তী অংশ হচ্ছে আমাদের এইবার হচ্ছে যেটা লিখতে হবে সেটা হলো যে Fe2+ Fe3+ এটা লিখতে হবে, Fe2+ Fe3+ লিখতে হবে। তো লেখার পরে আমরা এর আগে একটা ছন্দ শিখেছি, সেটা হচ্ছে যে কুফা এলো কে জানে। এইবার আমরা লিখব যে কুফায় জানে, এই যে Cu2+ আর একটা হলো Zn2+, তারপরে যে কুফায় জানে, এই দুইটার অর্থ হলো কুফায় জানে। তো এই চারটা শনাক্তকরণে একটাই বিকারক ব্যবহার করা হয়, সেটা হলো K4FeCN6, K4FeCN6, এটা একটা জটিল যৌগ, এটাকে ব্যবহার করা হয়। এটার নাম হলো পটাশিয়াম, এটার নাম হলো পটাশিয়াম ফেরোসায়ানাইড, ফেরোসায়ানাইড। এই পটাশিয়াম ফেরোসায়ানাইড এই চারটা আয়ন শনাক্তকরণে ব্যবহার করা হয়। তো এখন এদের যে বর্ণগুলো কিভাবে মনে রাখবো, তো এইটা মনে রাখা খুব সহজ। এর আগে আমরা দুইটা ছন্দ শিখছি যে নীল সবুজ বাসা নাই লালসা। এইবার নীল নীল বা সা, বাতে বাদামি সাথে সাদা, নীলতে নীল, নীল তো নীলেই বোঝাচ্ছে। তো এখন ব্যাপার হচ্ছে Fe2+টা হয় যে এটা হচ্ছে হালকা নীল হয়, আর এইটা হচ্ছে গাঢ় নীল হয়। তো আমাদের Fe2+টা হয় হালকা নীল আর Fe3+টা হয় গাঢ় নীল। তো এখন যে বিষয়টা হচ্ছে যে তাহলে আমরা বুঝে গেলাম যে Fe2+ potassium ferrocyanide এর সাথে বিক্রিয়া করলে যে অধঃক্ষেপটা তৈরি হয় তার বর্ণ হয় হালকা নীল, আর Fe3+ যুক্ত কোন একটা যৌগ যে সেটা হতে পারে ফেরিক সালফেট, ফেরিক ক্লোরাইড, এই জাতীয় যৌগ হতে পারে। তো এটা বিক্রিয়া করে তোমার হচ্ছে যে গাঢ় নীল বর্ণ ধারণ করবে, যে অর্ধক্ষেপটা তৈরি হবে। তো এখন বাকিটা হচ্ছে বাদামি আর সাদা অর্ধক্ষেপ তৈরি করবে, কত ইজি। এরপরে হচ্ছে আমরা লিখব যে Fe2+, দেখো Fe2+ আর একটা হলো Fe3+, এইটার সাথে আমাদের এবার যেটা যুক্ত করব সেটা হলো Fe2+ Fe3+, এই দুইটা আয়ন আবার শনাক্তকরণ করা যায়, সেটা হলো K3FeCN6 CN6। তার মানে এটার নাম হলো পটাশিয়াম ফেরোসায়ানাইড আর এইটার নাম হলো পটাশিয়াম ফেরিসায়ানাইড, ফেরিসায়ানাইড। তো আমরা Fe2+ Fe3+ এটা হচ্ছে পটাশিয়াম ফেরোসায়ানাইড দিয়ে পরীক্ষা করতে পারি, আবার পটাশিয়াম ফেরোসায়ানাইড দিয়েও পরীক্ষা করতে পারি। এখন যে জিনিসটা হচ্ছে এর সাথে আরো দুইটা যোগ করব, সেটা হচ্ছে যে আমাদের হচ্ছে যে সোডিয়াম আয়ন শনাক্তকরণ আমরা করি, যে একেবারে পরিচিত একটা হচ্ছে আয়ন Na+ ion, আর একটা হচ্ছে অ্যামোনিয়াম প্লাস আয়ন শনাক্তকরণ। এই দুইটা আয়ন শনাক্তকরণ। তো এই দুইটা আয়ন শনাক্তকরণ করতে গেলে এটা একটু আলাদাভাবে মনে রাখতে হবে। এই সোডিয়াম আয়ন শনাক্তকরণ করতে গেলে পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট ব্যবহার করতে হয়, যে এটাকে বলে K2H2Sb2O7। এইটার নাম হলো পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট, এটার নাম হলো পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট। তো এই পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট, তো এইটাকে ব্যবহার করা হয় যে এই আয়নটা শনাক্তকরণে। পরীক্ষা এভাবে আসে, সোডিয়াম আয়ন শনাক্তকরণে নিম্নের কোনটি ব্যবহার করা হয় বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে ভার্সিটি এডমিশনে পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট ব্যবহার করা হয়। আর একটা হচ্ছে যে অ্যামোনিয়াম প্লাস আয়ন শনাক্তকরণে এইটাতে যে ন্যাসলার বিকারক ব্যবহার করা হয়, ন্যাসলার বিকারক। তো অ্যামোনিয়াম এই প্লাস আয়নটা শনাক্তকরণে ন্যাসলার বিকারক ব্যবহার করা হয়। ন্যাসলার বিকারকের সংকেত হচ্ছে যে K2HgI4, এইটা ব্যবহার করা হয়। তো এখন কথা হচ্ছে এই সাইটটার আবার বর্ণ আলাদা করে আমাদেরকে একটু মনে রাখতে হবে যে এখানে আগে পড়লাম যে নীল নীল বাসা, এটা হলো নীল বাদামি সাদা বাদামি। তো আমরা এখানে একটু নীল বাদামি আর এইটা হলো সাদা বাদামি। তো নীল বাদামি, সাদা বাদামি, তার মানে Fe2+, এটা Fe3+ যখন পটাশিয়াম ফেরিসায়ানাইডের সাথে বিক্রিয়া করে তখন এটার বর্ণ হয় 2+ হলে নীল আর 3+ হলে হয় বাদামি। আর এইটা হচ্ছে Na+, এটা হলো যখন পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেটের সাথে বিক্রিয়া করে তখন বর্ণ হয় সাদা। আর অ্যামোনিয়াম এর কোনো যৌগ যখন হচ্ছে ন্যাচারাল বিকারকের সাথে বিক্রিয়া করে তখন যে অর্ধক্ষেপটা উৎপন্ন হয় তখন সেটার বর্ণ হয় বাদামি। তো এখন এইভাবে টেকনিক্যালি আমরা হচ্ছে এটা মনে রাখতে পারি। এখন কথা হচ্ছে ছন্দগুলো একটু কিভাবে মনে রাখবো, আমি একটু রিকল করি যে এটার মোরাল অফ the হিস্টোরিটা, যে প্রথমে আমি একটা বিষয় এখানে ডিক্লেয়ার করি যে সেটা হচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের আয়ন শনাক্তকরণের জন্য বিভিন্ন ধরনের বিকারক ব্যবহার করা। তো মূলত আমি অ্যামোনিয়াম এর তিনটা বিকারকের কথা বলছি, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, অ্যামোনিয়াম থায়োসায়ানেট আর হলো অ্যামোনিয়াম অক্সালেট। তো অ্যামোনিয়াম অক্সালেট দ্বারা ক্যালসিয়াম আয়ন শনাক্তকরণ করা হয়, যেটা ক্যালসিয়াম 2+। আর হচ্ছে যে অ্যামোনিয়াম থায়োসায়ানেট দ্বারা Fe2+, Fe3+, আর বাকি যে ছয়টা কুফাইলো কে জানে, কুফাই জানে, এই কুফাইলো কে জানে, এই আয়ন শনাক্তকরণ আমি হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা। আর একটা ব্যাপার হচ্ছে ওইখানকার বর্ণগুলো আমি কিভাবে মনে রাখছি ওইটা একটু পরে আসতেছি, আমি আয়নগুলো শেষ করি। এরপরে আমি আরো একটা বিকারক ব্যবহার করছি, একটা হলো পটাশিয়াম ফেরোসায়ানাইড, পটাশিয়াম ফেরিসায়ানাইড। এই দুটো বিকারক দ্বারাই ধরা হচ্ছে যে Fe2+, Fe3+ আর কুফায় জানে, এটা আয়ন শনাক্তকরণ করা যায়। আরেকটা বিষয় হচ্ছে যে সোডিয়াম আয়ন শনাক্তকরণ করতে কি ব্যবহার করে এটা তো বলেই ফেলছি। এখন কথা হচ্ছে যে বর্ণগুলো কিভাবে মনে রাখবো, আমরা একটু লাইনগুলো মনে রাখবো যে হচ্ছে যে নীল নীল সবুজ বাসা, এই সা হবে তিনটা, তাহলে ছয়টা শেষ হবে। এরপরে যেটা হচ্ছে নাই লালসা, এটা একটু মনে রাখবো এইভাবে যে আমি যে শহরে থাকি ওই শহরে অনেক কালারের বাসা, নীল বাসা, সাদা বাসা, নীল নীল বাসা, তো অনেক কালারের বাসা। তো সেখান থেকে আমি একটু মনে রাখবো যে নীল নীল সবুজ বাসা, সা হবে তিনটা, নাই লালসা, নীল নীল বাসা, নীল বাদামি, সাদা বাদামি। তো এতটুকু মনে রাখলে আমাদের আয়ন শনাক্তকরণগুলা শেষ হয়ে যাবে। তো এইরকম ভিডিও পেতে চাইলে আমাদের সাথে কন্টিনিউ করো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।